Kumbh Mela য় লেখক রঞ্জিত কুমার মজুমদার এসছেন এক বিশেষ সাধু সম্প্রদায় সম্বন্ধে বিশদভাবে জানার আগ্রহে। তাঁরা হলেন Naga Sanyasi বা নাগা সম্প্রদায়। Naga Sanyasi এই নামটা শুনলেই সাধারণ মানুষের মধ্যে যেমন এদের দেখার জন্য অদম্য কৌতূহল জন্মায়, তেমনি এদের দেখে আবার আতঙ্কেরও সৃষ্টি হয়। সন্ন্যাসকুলে এরা খুবই উগ্র, বদমেজাজি, ভয়ডর বলে এদের কিছুই নেই। Kumbh Mela য় বা গঙ্গাসাগরে এদের উপস্থিতি এক বিশেষ মাত্রা যোগ করে এবং এ ধরনের মেলায় এদের আকর্ষণ উপেক্ষাও করা যায় না। তবে এদের স্বভাবে, আচার আচরণে এতই দুর্বিনীত যে অন্য কোনো সম্প্রদায়কে এরা আমলই দেন না। স্থানীয় প্রশাসনও এদের কাছে ক্রীড়নক। এরা কোনো নিয়ম কানুনের ধার ধারেন না, এরা যা করবেন সেটাই আইন। কিন্তু পাপ পুণ্যের সন্ধানে Kumbh Mela য় এসে সেই নাগাদের কীর্তিকলাপ দেখে লেখক রঞ্জিত কুমার মজুমদারের চক্ষু চড়কগাছ হয়ে যাবার উপক্রম। জগৎগুরু শঙ্করাচার্য কি এইসব কীর্তিকলাপের জন্য এদের সৃষ্টি করেছিলেন? সাধুদের মধ্যে রঞ্জিতবাবু সবিস্ময়ে দেখেছেন বৈষ্ণবের ছড়াছড়ি। বৈরাগ্য শব্দটি এদের কাছে অর্থহীন। জগৎগুরু এবং কিছু ধর্মীয় নেতাদের মতে নাগারা হলেন সনাতন হিন্দু ধর্মকে বিধর্মীদের হাত থেকে রক্ষা করার জন্য উৎসর্গীকৃত প্রাণ। এই তথাকথিত নিবেদিত প্রাণ সন্ন্যাসীদের বিলাসের, শৌখিনতার আর উচ্চমানের জীবনযাত্রার নমুনা দেখার সৌভাগ্য বা দুর্ভাগ্য রঞ্জিতবাবুর নিজেরই হয়েছিল। এরা হরিদ্বার আর কনখালে বৈরাগী ক্যাম্প অঞ্চলে আখড়া করেছিল। গাঁজা চরসের নেশার সাথে দামি বিলাতি মদের পেটি ছড়াছড়ি, বিদেশি সিগারেট, দেশি সিগারেটের প্যাকেট নজরে পড়েনি। হাতে মোটা সোনার চেনের বিদেশি বাহারি ঘড়ি। হাতের 10টা আঙুলের মধ্যে শুধু দুটো বুড়ো আঙুল ছাড়া 8টা আঙুলেই হিরে মানিক জহরতের একাধিক আংটি শোভা পাচ্ছে। গলাতেও শোভা পাচ্ছে দামি দামি বড় বড় পাথরের মালা। রুদ্রাক্ষ, যা সন্ন্যাসীদের প্রধান অঙ্গভূষণ, রঞ্জিতবাবু বলেছেন দূরবীন দিয়ে খুঁজে দেখতে হবে আদৌ আছে কিনা। হাতে বহুমূল্য মোবাইল। যুগের পরিবর্তনের সঙ্গে সঙ্গে মনে হয় ধর্মের সংজ্ঞারও পরিবর্তন হচ্ছে। আর আহারের বহর, আদ্যিকালের বৈষ্ণবীয় মতে কণিকামাত্র তণ্ডুল গ্রহণ করিবে, এখন তা অচল। শরীর না সুস্থ থাকলে ধর্ম হবে কি করে? ভোজন না করিলে না হয় ভজন। তাই আহার্যের রাজকীয় ব্যবস্থা। খাঁটি গাওয়া ঘিতে সব রান্না হয়। পনির, ছানা ইত্যাদি শাকাহারীর যাবতীয় উপাদেয় ব্যবস্থা মজুত। অর্থের যোগানের জন্য চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। শেঠির দল সবসময় দাঁড়িয়ে রয়েছেন। বাংলায় একটা পুরনো প্রবাদ আছে, লাগে টাকা দেবে গৌরী সেন। এই শেঠির দল হল সেই গৌরী সেনের উত্তরসূরি। গরম এদের একদম না পছন্দ।
ঝুলন্ত, দাঁড়ানো, মুখ ঘোরানো টেবিল ফ্যান সর্বত্র লাগানো। হরিদ্বারের পথে একজন বাঙালি নাগা সন্ন্যাসীর সাথে লেখক রঞ্জিত কুমার মজুমদারের পরিচয় হয়েছিল। তার নাম কল্যাণগিরি। কালো চিমটে চেহারা, গোঁফদাড়ির সাথে অল্প অল্প জটা, বয়স 50-এর কাছাকাছি। বিজয়রাম গিরির শিষ্য। 15 থেকে 16 বছর বয়সে তার দীক্ষা হয়েছে। নাগা সংস্কার এখনো হয়নি, অ্যাপ্রেন্টিস পর্যায়ে আছেন। প্রকৃত Naga Sanyasi হতে গেলে যে তিনটে অনুশাসনের মধ্য দিয়ে এক কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হয় তা এখনও তার হয়নি। গুরুর কৃপার অপেক্ষায় আছেন। লোকালয়ে যখন থাকেন তখন অন্যান্যদের মতো কাপড় চোপড় পরেই থাকেন। যখন নিজেদের সম্প্রদায় মিলিত হন তখন দিগম্বর হয়ে যান। নিজেদের মধ্যে বাংলায় কথাবার্তা বলতে শুনে নিজেই আগ্রহী হয়ে আলাপ করে এই ধরনের তথ্যগুলো লেখক রঞ্জিত কুমার মজুমদার জানতে পেরেছিলেন। এই সম্প্রদায় সম্বন্ধে আরও কিছু জানবার জন্য তিনি কল্যাণগিরিকে প্রশ্ন করলেন, আপনাদের মধ্যে কটা সম্প্রদায় আছে? কল্যাণগিরি বললেন, 7টা। যেমন জুনা আখড়া, নিরঞ্জনী আখড়া, মহানির্বাণী আখড়া, অটল আখড়া, অগ্নি আখড়া, নির্বাণী আখড়া আর অরণ্য আখড়া। রঞ্জিতবাবু তখন প্রশ্ন করলেন, এই যে 7টা আখড়ায় আপনারা বিভক্ত, মতাদর্শ কি সকলেরই এক না আলাদা? কোনো পার্থক্য বা অমিল আছে কি? Naga Sanyasi কল্যাণগিরি বললেন, আমাদের সবার ইষ্ট দেবতা হলেন শিব। এক বাপের 7 সন্তান, মতের অমিল থাকবে কেন? রঞ্জিতবাবু বুঝলেন কথাটা ঠিক বলেননি কল্যাণগিরি। নিজেদের 7 সম্প্রদায়ের মধ্যে বেশ আকচাআকচি আছে। যতই না বলুন বা সত্যকে চাপা দিয়ে অন্য কথা বলুন, রঞ্জিতবাবু বেশ ভালোভাবেই জানেন নিজের স্বার্থ সিদ্ধির জন্য এরা কেউ কাউকেই ছাড়ে না। যা হোক, তাকে আবার তিনি প্রশ্ন করলেন, আপনারা এত উগ্র কেন? লাঠি, তরোয়াল, ত্রিশূল নিয়ে আপনারা যে উগ্র মূর্তি ধরে রাস্তায় তাণ্ডব নৃত্য করতে করতে যান, তাতে সাধারণ নিরীহ জনতার মনে ভক্তির বদলে তো ভয়ের সৃষ্টি হয়। অকারণে মানুষের মনে ভীতি সঞ্চার করাই কি আপনাদের মূল আদর্শ? এতে কি আনন্দ পান আপনারা? অন্যান্য সাধুদের সাথে আপনাদের মিল খুঁজে পাওয়া যায় না কেন? রঞ্জিতবাবুর করা এতগুলি কেনর সরাসরি উত্তর দিতে কল্যাণজি থতমত খেয়ে গেলেন। কিছুক্ষণ চুপ করে থেকে ভেবে নিলেন এতগুলো কেনর সঠিক উত্তর কি দেবেন। তারপর বললেন, মানুষের মনে কি কারণে যে আমাদের সম্বন্ধে অমূলক ভীতি জন্মেছে তা আমরা জানি না। একটাও উদাহরণ কি দেখাতে পারবেন যে কোনো Naga Sanyasi অকারণে কোনো নিরীহ ব্যক্তিকে মেরেছে? পারবেন না। মানুষ যদি বিনা কারণে আমাদের ভুল বোঝে তা কি আমাদের দোষ? জগৎগুরু শঙ্করাচার্য এই Naga Sanyasi তৈরি করেছিলেন হিন্দু ধর্মকে রক্ষা করার জন্য। আমরা প্রতিজ্ঞাবদ্ধ, জীবন দিয়ে আমাদের ধর্মকে রক্ষা করব। মিলিটারিরা তো দেশকে রক্ষা করার জন্য নিজেদের প্রাণ বিসর্জন দিচ্ছে, আবার এরাই যখন শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য রাস্তায় নামে তখন মানুষ এদের ভয় পায়। ভয় পাওয়ার কি আছে?
পুলিশ আর মিলিটারিদের ভয় পায় গুন্ডা, বদমাইশ আর বিদেশি শত্রু। এসব জেনেও মানুষ অকারণে ওদের ভয় পায়। কেন পায়? লেখক রঞ্জিত কুমার মজুমদার বুঝলেন। তিনি মনে মনে ভাবলেন, ধর্মস্থানে যখন কোনো গোলমাল বাঁধে এবং তা আয়ত্তের বাইরে চলে যায়, তখন প্রশাসন আর্মি নামায়। এই নাগা বাবাজিও সেই পথ উদাহরণ হিসাবে তুলে ধরছেন। অতএব অন্য প্রসঙ্গে লেখক যাবার চেষ্টা করলেন। বললেন, শুনেছি প্রধান তিনটে সংস্কারের মধ্য দিয়েই নাকি আপনাদের নাগা সন্ন্যাসীদের উত্তরণ ঘটে। সেই তিনটে সংস্কার কি কি, দয়া করে বলবেন? কল্যাণগিরি তখন এক কথায় বললেন, না, এসব বলা যাবে না। তিনি গম্ভীর কণ্ঠে বললেন, ওইসব গুরুমুখী গুহ্যবিদ্যা, বলা বা প্রকাশ করা যাই বলুন না কেন, আমরা তা প্রকাশ করার অধিকারী নই। রঞ্জিতবাবু তাকে প্রশ্ন করলেন, আপনি তো পুণ্য লাভের আশায় হরিদ্বারে এসেছেন, কুম্ভের যোগে গঙ্গায় ডুব দিয়ে কতটা পাপ ক্ষয় হবে বলে মনে করেন? কল্যাণগিরি তখন বললেন, তা আমি নিজের মুখে কি বলবো, সবই তো শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণে সঁপে দিয়েছি। দীক্ষা নেবার পর থেকেই উনিই বলতে পারবেন। আসুন না আমাদের মহানির্বাণী আখড়ায়, বৈরাগী ক্যাম্পে, আপনার সব প্রশ্নের উত্তর ওখানেই পেয়ে যাবেন। প্রদীপানন্দজি প্রথম থেকেই রঞ্জিতবাবু এবং কল্যাণগিরি দুজনার কথোপকথন চুপচাপ শুনছিলেন। নাগা বাবা চলে যাবার পর তিনি লেখক রঞ্জিত কুমার মজুমদারকে জিজ্ঞাসা করলেন, যাবেন নাকি ওদের আখড়ায়? রঞ্জিতবাবু বললেন, যেতে দোষ কি, চলুন না, একদিন আমি আর আপনি না হয় ঘুরে আসব, ওদের সংস্কারগুলোর ব্যাপারে যদি কিছু জানা যায়। তখন প্রদীপানন্দজি বললেন, সত্যি নাগা কালচার নিয়ে আপনার কোনো ধারণাই নেই দেখছি। এমনি ঘুরে আসতে চান যেতে পারেন, যখন ওদের সংস্কার সম্বন্ধে জানতে চাইবেন তখনই আপনি আপনার নিজের বিপদ ডেকে আনবেন। ওদের সংস্কার অর্থাৎ নাগা সন্ন্যাসীতে উত্তরণ যে কি নির্মম পদ্ধতি তা আপনার ধারণার বাইরে। বড়ই কঠোর অনুশাসন। এই পদ্ধতি এতই গুহ্য যে এই বিষয়ে বাইরের কোনো লোককে জানতে দেওয়া হয় না, ওরা সেটা পছন্দ করে না। বলতে পারেন এটাই ওদের প্রধান মন্ত্রগুপ্তি, বচসা না প্রকাশ হয়েত, কাউকে বলা চলবে না। আপনি এই নাগা বাবাকে যেসব প্রশ্ন করেছিলেন একবার অন্য কোনো নাগাকে করে দেখুন না, কোনো জবাব পান কিনা। প্রদীপানন্দজি অত্যন্ত প্রত্যয়ের সঙ্গে বলতে লাগলেন, একটাও জবাব পাবেন না, উল্টে মারও খেয়ে যেতে পারেন। তবে এই নাগা বাবা এত কথা বলল কেন, বাঙালি বলে? লেখক রঞ্জিত কুমার মজুমদার প্রশ্ন করলেন। প্রদীপানন্দজি বললেন, এখানে বাঙালি অবাঙালির কথা হচ্ছে না, আসলে ইনি এক পেট পাতলা নাগা, না হলে এত বছর হয়ে গেল এখনো নাগা সংস্কার হয়নি কেন? লোকটা যে তিমিরে ছিল সেই তিমিরেই পড়ে আছে। রঞ্জিতবাবুর মনে হলো একদম ভুল বলেননি প্রদীপানন্দজি। তিনিও লক্ষ্য করে দেখেছেন নাগা সন্ন্যাসীরা বাইরের লোকেদের সাথে খুব একটা কথা বলতে চান না বা বলতে ভালোবাসেন না। প্রদীপানন্দজি বললেন, প্রথম দিকে ওদের সঙ্গে মিশেছি, ওদের ধর্ম পদ্ধতি আচার আচরণ জানার জন্য কয়েকজন নাগার সাথে খুবই ঘনিষ্ঠভাবে মিশেছিলাম আর তার ফলও পেয়েছিলাম। ওদের সংস্কার পদ্ধতি দেখার সুযোগ আমার হয়েছিল একবার, তাও পুরো পদ্ধতি জানার বা দেখার সৌভাগ্য হয়নি। তবে একজনের কাছে অনেক কিছু জানতে পেরেছিলাম।
বেচারা সংস্কারের নামে অমানসিক কষ্ট সহ্য করতে না পেরে আখড়া ছেড়ে পালিয়ে বেঁচেছিল। প্রদীপানন্দজি যেন দম নেবার জন্য কিছুক্ষণ চুপ করে রইলেন। তাঁর নীরবতায় লেখক রঞ্জিত কুমার মজুমদারের কৌতূহল ক্রমশই বাড়তে লাগল। এরই মাঝে রঞ্জিতবাবুর মনে একটা প্রশ্ন জাগল। প্রদীপানন্দজিকে তিনি জিজ্ঞাসা করলেন, ওদের কি কোনো রিক্রুটমেন্ট সেল আছে লোক ধরবার জন্য? রঞ্জিতবাবুর প্রশ্ন শুনে প্রদীপানন্দজি হেসে বললেন, আরে না না, ওসব সেলটেল কিছু নেই। কোনো কোনো নাগা যখন লোকালয়ে থাকে তখন অন্যান্যদের মতো গেরুয়া কাপড় পরে কোনো মন্দিরে থাকে। সন্ধেবেলায় এদের কেউ কেউ চরস গাঁজার আড্ডা বসায়। অনেক সময় অঞ্চলের কিছু বকে যাওয়া যুবক বিনা পয়সায় নেশার লোভে এদের ঠেকে ভিড় করে, তারপর নেশায় আসক্ত হয়ে এদের দলে ভিড়ে যায়, পরে শিষ্যত্ব গ্রহণ করে। পরবর্তীকালে এদের মধ্যে অনেকে নাগা সংস্কারের নিষ্ঠুর পদ্ধতি সহ্য করতে না পেরে কোনো মতে পালিয়ে বাঁচে। তখন সমাজে এদের স্থান না হওয়ায় এরা বিভিন্ন মঠ বা আশ্রমে ঠাঁই নেয়। এই রকম অনেক দলছুট নাগাদের আমি অনেক আশ্রমে দেখেছি অত্যন্ত আন্তরিকভাবে কাজ করতে। অনেকে আবার কৌতূহল বসে এসেও জড়িয়ে পড়ে। আধ্যাত্মিক টানেও কেউ কেউ আসে। এদের সংস্কারের কথা কিন্তু এখনো বলেননি। লেখক রঞ্জিতবাবু প্রদীপানন্দজিকে কৌতূহলী প্রশ্ন করলেন। প্রদীপানন্দজি বলেন, বলতে যখন শুরু করেছি তখন সবই বলবো, আবার এরই মাঝখানে আপনার যত উদ্ভট প্রশ্নের উত্তরও তো দিতে হচ্ছে। বেশি প্রশ্ন করবেন না, সবিস্তারে সবই জানাচ্ছি। নাগারা বিভিন্ন স্থানে যেমন Kumbh Mela, গঙ্গাসাগর ইত্যাদি ধর্মীয় স্থানে যায়। শিবির করে সেই স্থান ঘিরে গেরুয়া রঙের ত্রিকোণ পতাকা নিজেদের সম্প্রদায়ের বিশেষ চিহ্ন হিসাবে, আর নিজেদের শিবিরের চৌহদ্দিটা ভালো করে মোটা কাপড় বা ত্রিপল দিয়ে ঢেকে দেয়, যাতে বাইরে থেকে কিছুই না দেখা যায়। তারপর একটা বড় যজ্ঞবেদী বানানো হয় নতুন নতুন শিষ্যদের নাগা সংস্করণের জন্য। আমি এদের সংস্করণের পদ্ধতি দেখেছিলাম প্রয়াগের Kumbh Mela য়। খুব ভোরে হাড় কাঁপানো ঠান্ডায় 25-26 বছর বয়সের একটি ছেলের সংস্করণের পদ্ধতি শুরু হয়েছিল। আমরা যে সময়টাকে মাহেন্দ্রক্ষণ বলি সেই সময় থেকে। সম্পূর্ণ বিবস্ত্র ওই ছেলেটির মাথায় কলসি কলসি ঠান্ডা গঙ্গা জল ঢালা হচ্ছে তো হচ্ছেই, আর তার সাথে কয়েকজন বয়স্ক নাগার দুর্বোধ্য ভাষায় মন্ত্রোচ্চারণ। ছেলেটি তখন প্রচণ্ড শীতে থরথর করে কাঁপছে। ঠিক তখনই যজ্ঞাধার থেকে আধ পোড়া একটা মোটা কাঠ, যা তখনও গনগন করে জ্বলছে, সেই জ্বলন্ত কাঠটি ছেলেটির জননাঙ্গে এবং তার চারপাশে সজোরে ঘষতে লাগল। কাঁচা মাংস পোড়ার গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ল। যখনই মনে হলো কাঠের আগুনের তেজ নিভু নিভু হয়ে আসছে, তখন যজ্ঞবেদী থেকে ওই রকম আরও একটা জ্বলন্ত কাঠ তুলে ওই একই পদ্ধতিতে ঘষা শুরু করল। ছেলেটি প্রচণ্ড যন্ত্রণায় তখন চিৎকার করছিল। তার ওই গগনভেদী মর্মান্তিক চিৎকারে কারোর কোনো ভ্রুক্ষেপই নেই।
আগুন দিয়ে ছেলেটির জননাঙ্গের নার্ভগুলো একেবারে অকেজো করে দেওয়ার জন্যই এই বিশেষ পদ্ধতি অবলম্বন, যাতে কামজনিত কোনো আসক্তি ওর মনে স্থান না পায়। তাই ওর জননাঙ্গটি চিরদিনের মতো শুধু অকেজোই করে দেওয়া হলো না, কাম সম্পর্কে ওর মনে একটা চিরস্থায়ী ভীতিও ঢুকিয়ে দেওয়া হলো। নাগা ধর্মের প্রধান কথাই হলো, কামের মতো ব্যাধি নেই, মোহের মতো রিপু নেই, ক্রোধ হেন আগুন নেই, আর জ্ঞানের চেয়ে সুখও কিছু নেই। অবাক বিস্ময়ে প্রদীপানন্দজির নিজের চোখে দেখা নাগা সংস্কারের অভিজ্ঞতার কথা রঞ্জিতবাবু শুনছিলেন আর ভাবছিলেন, ধর্মের দোহাই দিয়ে মানুষ কত নিষ্ঠুর হতে পারে। এদের মতে কামই হল প্রধান অন্তরায় ধর্মপথে যাওয়ার জন্য। যদি তাই হতো তবে এই ভারতবর্ষে কত ঋষি মহাঋষি ব্রহ্মর্ষি জন্মগ্রহণ করেছেন, তারা তো কেউ এরকম নিষ্ঠুর নির্মম পদ্ধতি বেছে নেননি। তারাও তো অনেকে আধ্যাত্মিক জগতে সর্বোচ্চ মার্গে বিচরণ করেছিলেন, অনায়াস গমন ছিল তাঁদের অতীন্দ্রিয় জগতে। আর একটা প্রশ্ন জাগল, এরা বলছেন ক্রোধ হল সর্বগ্রাসী আগুন, মোহ হল আর এক প্রতিবন্ধক রিপু। তাই যদি হয় তবে এই দুটি ধ্বংসাত্মক রিপু দ্বারা তো এরা নিজেরাই সর্বদা চালিত হয়। এ যেন ধরি মাছ নাছুই পানি অবস্থা। এ তো শাস্ত্রের আপ্তবাক্যকে বুড়ো আঙুল দেখিয়ে উগ্র ক্রোধ আর মোহের জালেই আবদ্ধ হওয়া। মাইক্রোটেপটা লেখক রঞ্জিত কুমার মজুমদার প্রদীপানন্দজির সামনে ধরে রেখেছেন, ওনার কাছ থেকে রোমহর্ষক নাগা সংস্কারের অভিজ্ঞতার কথা সংরক্ষিত করে রাখবেন বলে। প্রদীপানন্দজি বলতে লাগলেন, বাংলাদেশের একজন বিখ্যাত মহাযোগী, যিনি 1982 সালের শেষের দিকে 91 বছর বয়সে ব্রহ্মলীন হয়েছিলেন, তিনি এই কলকাতাতে একজন নাগা সন্ন্যাসীকে আশ্রয় দিয়েছিলেন। সংস্কারের নামে যে শারীরিক অত্যাচার তার উপরে চালানো হচ্ছিল তা সহ্য করতে না পেরে কোনো রকমে পালিয়ে এসে সে মহাযোগীর শ্রীচরণে আশ্রয় নিয়েছিল। তখনও আমার দীক্ষা হয়নি, নানা আশ্রমে ঘুরে বেড়াতাম। নাগাদের বাকি দুটি সংস্কারের বিশদ বিবরণ শুনেছিলাম তার কাছ থেকেই। সে এক বীভৎস পদ্ধতি। ভদ্রলোকের কিশোর বয়স থেকেই ইচ্ছা ছিল নাগা সন্ন্যাসী হওয়ার। ওই বয়সেই বাড়ি থেকে পালিয়ে গিয়ে একসময় নাগাদের দলে ভিড়ে যায়। ওর সংস্কারের পদ্ধতি ছিল আরও ভয়াবহ। একদিন যথারীতি বিবস্ত্র অবস্থায় তাকে প্রায় আধ ঘন্টা স্নান করানো হলো। তারপর চারজন সন্ডামার্কা নাগা তাকে চিৎ করে শুয়ে দুজন তার দুই হাত আর বাকি দুজন তার দু পা শক্ত করে ধরল। লোকটি ঠান্ডা জলে স্নান করে শীতে যত না কাঁপছিল তার চেয়েও বেশি কাঁপছিল এক অজানা আতঙ্কে। এই প্রক্রিয়া চলার আগেই একজন নাগা কয়েকটা তামার রিং ওই জ্বলন্ত যজ্ঞবেদীর মধ্যে ফেলে রেখেছিল। তারপর একজন নাগা হাতে চামড়ার দস্তানা পরে সেই যজ্ঞবেদীর ভিতর থেকে গনগনে লাল রিং তুলে লোকটির জননাঙ্গে জোর করে ঢুকিয়ে হাতে চাপ দিয়ে শক্ত করে আটকে দিল। তারপর একটা সাঁড়াশি দিয়ে ওই রিং জননাঙ্গের মাঝখানে চাপ দিয়ে বসিয়ে দিল। লোকটি যথারীতি অসহ্য যন্ত্রণায় মর্মান্তিক চিৎকার শুরু করে দিল। কিন্তু তার সেই আর্তনাদকে পাত্তা না দিয়ে নাগারা তাদের সংস্কার পদ্ধতি চালিয়ে যেতে লাগল। তখন লোকটির হাত পা নাগাদের দখলে। যখন তারা বুঝল ওই তপ্ত তামার রিং জননাঙ্গের মাংস পুড়িয়ে একদম বসে গেছে, তখন শুরু হলো দ্বিতীয় প্রক্রিয়া। লম্বা একটু মোটা তামার তার গরম করে লোকটির জননাঙ্গের পাতলা আচ্ছাদনটা টেনে প্রস্রাব করার জন্য একটু ফাঁক রেখে আচ্ছাদনটির দুধারে দুটি করে তার ঢুকিয়ে সেলাইয়ের মতো আটকে দিল। এমনভাবে করল, হাজার চেষ্টা করলেও সেই সেলাই খোলা যাবে না, একমাত্র অপারেশন করা ছাড়া। ততক্ষণে ওই রকম অমানসিক যন্ত্রণায় লোকটির বাহ্যজ্ঞান লোপ পেয়ে গেছে। এরপর ওই লোকটি যে কদিন সেখানে ছিল সর্বক্ষণই এক তীব্র যন্ত্রণায় ছটফট করেছে। হাঁটার ক্ষমতাও কিছুদিন হারিয়ে ফেলেছিল। তারপর একদিন সুযোগ বুঝে নাগাদের ডেরা থেকে পালিয়ে এসে প্রথমে হাসপাতালে ভর্তি হয়ে তামার রিং আর তামার তার দিয়ে সিল করে দেওয়া জননাঙ্গের আচ্ছাদন অপারেশন করে খুলে তারপর সুস্থ হয়। তারপরে ওই যোগীর আশ্রমে ঠাঁই নেয়। একটা ঘটনা নিজের চোখে প্রয়াগের Kumbh Mela য় দেখেছিলাম, আর দুটো ওই লোকটির মুখ থেকে আশ্রমে বসে শুনেছিলাম। পরে আমার এই কথা যাচাই করে বুঝেছিলাম লোকটি এক বিন্দুও অতিরঞ্জিত করে বলেনি, সবটাই সত্যি। এর বেশ কয়েক বছর বাদে বৃন্দাবনে গিরিধারী মন্দিরে ওকে দেখেছিলাম তারক ব্রহ্ম নাম কীর্তন করতে। অনেকক্ষণ বসে গল্প করেছিলাম। ভালোই আছে, শান্তিতে আনন্দে আছে। ওকে দেখে আমারও খুব ভালো লেগেছিল। প্রদীপানন্দর কথা বলা এরপর শেষ হলো। আর লেখক রঞ্জিত কুমার মজুমদারের মনে এক নতুন চিন্তা জাগল। মানুষ জন্মায় রিপু নিয়ে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ আর মাৎসর্য। মদ কথাটির অর্থ এখানে সুরা নয়, গর্ব অর্থে মদ বোঝানো হয়েছে। এই ছয় রিপু যিনি জয় করতে পারেন তিনিই তো জিতেন্দ্রীয় প্রণম্য মহাপুরুষ। তা সত্ত্বেও রঞ্জিতবাবুর দৃঢ় ধারণা কামেরও প্রয়োজনীয়তা আছে, তবে তা অবশ্যই বাঁধন ছাড়া হবে না, হবে নিয়ন্ত্রিত। অধ্যাবসায় বলে কামের উপরও মানুষ প্রভুত্ব করতে পারে। নিয়ন্ত্রিত কামের ফলেই তো এই পবিত্র ভারতভূমি সংখ্যাতীত মহাপুরুষদের উপহার পেয়েছে সেই আদি বৈদিক যুগ থেকে। পরম পুরুষ শ্রীকৃষ্ণই তো আমাদের চোখে সংযতেন্দ্রিয় সাক্ষাৎ প্রতিমূর্তি। কাম দমন করেই তো বৈদিক যুগে ঋষি ব্রহ্মর্ষিরা অধ্যাত্ম জগতের শীর্ষে আরোহণ করেছেন, মোক্ষ লাভ করেছেন। যেমন ব্যাসদেব, গৌতম ঋষি, শুক্রাচার্য, বিশ্বামিত্র, বশিষ্ঠ, বাল্মীকি প্রমুখ নমস্য ঋষি। স্ত্রী, পুত্র, কন্যাসহ রীতিমতো সংসার জীবন যাপন করেই তাঁরা যেমন ভগবত দর্শন করেছেন, তেমনি নিজের নিজের অনুভূতি সবিস্তারে জানিয়ে গেছেন সাধন মার্গের পথিকদের। একালেও আমরা বহু উচ্চকোটি মহাপুরুষদের সন্ধান পেয়েছি, যাদের ছিল অতীন্দ্রিয় জগতে অনায়াস গমন, যেমন বুদ্ধদেব, গুরু নানক, মহাত্মা কবীর, শ্রীমন মহাপ্রভু, শ্রীরাম প্রসাদ, যোগীরাজ শ্রী শ্রী শ্যামাচরণ লাহিড়ী, শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী, শ্রী শ্রী সীতারাম দাস ওমকারনাথ, শ্রী চৈতন্যদেবের একান্ত সহচর নিত্যানন্দ, রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, জীব গোস্বামী, পরমহংস নিগমানন্দ সরস্বতী, চন্দননগরের পাগলা বাবা, যিনি বাবাজি মহারাজ নামে জনপ্রিয় ছিলেন। এইভাবে প্রাতঃস্মরণীয় এই মহাপুরুষরা চরম সংসারী হয়েও পরমকে লাভ করেছিলেন। তাহলে কোন নীতিটা ঠিক? সেই মুহূর্তে রঞ্জিতবাবুর মনে পড়ল পরমহংস যোগানন্দজির রচিত অটোবায়োগ্রাফি অফ এ যোগীর বঙ্গানুবাদ যোগী কথামৃত গ্রন্থে পরমহংসজি খোলাখুলি একটি কথা বলেছিলেন, যা রঞ্জিতবাবুর চিন্তাধারাকে সমর্থন করে। বিবাহিত জীবনের শুরুতেই পিতা মাতা কাশীর যোগাবতার লাহিড়ী মশাইয়ের শিষ্যত্ব গ্রহণ করেন। এই যোগাযোগ পিতার স্বাভাবিক তাপস স্বভাবকে দৃঢ়তর করে তুলেছিল। মা আমার বড় দিদি রমার নিকট এক অদ্ভুত তথ্য প্রকাশ করেছিলেন, তোমার বাবা ও আমি বৎসরে কেবল একবার মাত্র স্বামী স্ত্রীর সম্বন্ধ পালন করি, তাও বংশ রক্ষাকারী সন্তান লাভের জন্য। অতএব কামেরও প্রয়োজন আছে, তবে তা নিয়ন্ত্রণাধীন অবশ্যই হওয়া দরকার। এই কারণেই নাগাদের এই তিন প্রকার সংস্কারকে লেখক রঞ্জিত কুমার মজুমদার সমর্থন করতে পারছেন না। জোর করে দেহের কামাঙ্গ ধ্বংস করলেই কি মন থেকে কামাশক্তি চিরতরে মুছে যায়? মন কারোর বশে থাকে না, নিজের মতোই সে চলে। তবে লাহিড়ী মশাই বলেছিলেন, চঞ্চলতার আরেক নাম মন। পুরুষাঙ্গ পুড়িয়ে ক্ষতবিক্ষত করে আংটা লাগিয়ে বা সিল করে দিলে হয়তো অঙ্গটি তার স্বাভাবিকতা হারাতে পারে, কিন্তু মন কি এতে বশ মানে? মানে না। মনের ভেতর কাম আরও বাসা বাঁধতে শুরু করে। মনের কামকে এই নাগা সম্প্রদায় কিভাবে দমন করবে? মনের তো অবাধ গতি। বরঞ্চ এসব পথ ত্যাগ করে ধ্যান জপ তপ করলে এদের উত্তরণ তো ঘটতই। কাম ভাবনাকে বাহ্যিকভাবে নাশ করার জন্যই তো এরা এত উগ্র, অল্পেতেই এত ক্ষিপ্ত হয়ে ওঠেন। অবশ্য এটা একান্তভাবে লেখক রঞ্জিত কুমার মজুমদারের নিজের ধারণা। ধর্ম যেমন স্বাভাবিক এবং সহজাত, তেমনি সাধকদেরও স্বাভাবিক সহজ সরল হতে হয়। যোগীরাজ শ্রী শ্যামাচরণ লাহিড়ী মশাইয়ের পোশাক পরিচ্ছদ দেখলে কি কখনো বোঝা যেত যে তার অন্তর ও দেহ জুড়ে বিরাজ করছেন স্বয়ং ঈশ্বর? ফিনফিনে ধুতি, গিলে করা পাঞ্জাবি, গোঁফে আতর, কানে আতর মাখানো তুলো, ঝাঁ চকচকে পামসু পরে তিনি সর্বত্র বিচরণ করতেন। তাকে দেখলে যারা তার প্রকৃতরূপ জানত না, দেখামাত্র মনে করত বেনারসি রইস বাঙালি বাবু। তার অন্তরের প্রকৃত সত্তাকে একজন মাত্র চিনতে পেরেছিলেন, তিনি কাশীর চলন্ত শিব হিসাবে খ্যাত ত্রৈলঙ্গ স্বামী। তাই তিনি বলতে পেরেছিলেন, আমি যেখানে পৌঁছে শরীরে কাপড় রাখতে পারিনি, এ অর্থাৎ শ্যামাচরণ তারও ঊর্ধ্বে পৌঁছে কেমন ফুলবাবু সেজে ঘুরে বেড়াচ্ছে। ধারণপূর্বক যা, তাই তো ধর্ম। ধর্মের বাহ্যিক আবরণ যেমন নেই, তেমনি নেই লোক দেখানো আড়ম্বর। আরও একটা প্রশ্ন লেখক রঞ্জিত কুমার মজুমদারের মনে আসলো, এই যে নাগা সম্প্রদায়ের সংস্কার, তা কি স্বয়ং জগৎগুরু শঙ্করাচার্যই বিধান দিয়ে গিয়েছিলেন? এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা তিনি কম করেননি, কিন্তু কোথাও এর উত্তর পাননি। তার তো মনে হয় না এই রকম ভয়াবহ সংস্করণের ভিত্তি তিনিই রচনা করেছিলেন। কামরিপুর এই রকম নিষ্ঠুর দমন প্রক্রিয়া।